আরামবাগের সালেপুরের রামনগরের মোবারকপুরে ধুমধামের সাথে অনুষ্ঠিত হয়ে আসছে সিদ্ধিদাতা গণেশের পুজো। প্রত্যেক বছরের মতো এই বছরও বন্ধন অর্গানাইজেশন ক্লাব এবং গ্রামবাসীদের সহযোগিতায় শুরু হলো সিদ্ধিদাতা গণেশের পূজা। জানা গেছে, মঙ্গলবার রামনগর, মোবারকপুর, পার্বতীচক সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের সাথে নিয়ে এই পূজা অনুষ্ঠিত হয়। সাথে সাথে গণেশ পূজা উপলক্ষে আগত সকল ভক্তদের প্রসাদ বিতরণের ব্যবস্থা করে থাকেন ক্লাবের উদ্যোক্তারা। এই পূজা উপলক্ষে তিন দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এই পূজায় উপস্থিত ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। তিনি মানুষজনদের নিজে হাতে প্রসাদ বিতরণ করেন। এ বিষয়ে আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ জানান, পুজো উপলক্ষে বন্ধন অর্গানাইজেশন ক্লাব প্রত্যেক বছর সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করে। সাথে সাথে গ্রামের প্রতিভা তুলে ধরার জন্য নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করে। এটা খুব ভালো উদ্যোগ।
এখানে প্রতি বছর গণেশ পূজা উপলক্ষে শুধু সিদ্ধিদাতা গণেশের পূজাই নয়, বন্ধন অর্গানাইজেশনের পক্ষ থেকে এখানকারের সমস্ত মানুষজনকে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা এরা করেন। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েদের কবিতা আবৃত্তি, আঁকা, সঙ্গীত এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এনারা অর্গানাইজেশন করেন। এটা দেখে আমার খুব ভালো লাগে যে গ্রামে হ্যাঁ চক্ষু পরীক্ষা হচ্ছে, এইটা দেখে আমার খুব ভালো লাগে। যার জন্য গত বছরও এসেছিলাম, এই বছরও এলাম। এটা ভালো লাগে এই কারণে যে গ্রামের প্রতিভার সুপ্ত যারা রয়েছে সেই প্রতিভার বিকশিত করার করার জন্য এই রকম গ্রামীণ স্তরে একটা ক্লাব বন্ধন অর্গানাইজেশন যে প্রচেষ্টা চালাচ্ছে সেটা অত্যন্ত প্রশংসনীয় এবং সাধুবাদযোগ্য। কারণ গ্রামে যারা ভালো আঁকতে পারে, ভালো যারা নাচতে পারে, যারা ভালো কবিতা বলতে পারে, তাদের যে সুপ্ত প্রতিভা রয়েছে সেই প্রতিভা বিকশিত হচ্ছে এবং আগামী দিনে তারা বিভিন্ন স্তরে প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে এবং নিজেদের মেলে ধরার সুযোগ পাবে। সেই সমস্ত কার্যক্রমগুলো এখানে হয় বলে আমি প্রতি বছর একটা এই সময়ে আমি সময় বের করে ছুটে আসি এবং বন্ধন অর্গানাইজেশন এবং গ্রামবাসীদের যে সহজ সাহায্য এবং সহযোগিতা দুটোকেই সাধুবাদ জানাই।
ক্লাবের সদস্য চন্দন কুণ্ডু জানান, প্রত্যেকটা বছরই গ্রামবাসীদের মঙ্গল কামনায় তারা এই সিদ্ধিদাতা গণেশের পূজা করে থাকেন। সকলে আনন্দের সাথে এই কটা দিন একত্রিত হয়ে অনুষ্ঠান করে।
এটা আজকের শুরু নয়, শুরুটা আজ থেকে বাইশ বছর আগের প্রচেষ্টা। আজকে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে আজকে একটা বৃহত্তর সমাজের যে অবক্ষয়কে রক্ষা করার জন্যে রামনগর বন্ধন অর্গানাইজেশনের একটা সুদৃঢ় প্রচেষ্টা এবং মানুষের পাশে দাঁড়ানোর একটা অঙ্গীকারবদ্ধ পরিকল্পনা।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.